আরে ভাই, এত স্পিডে কেন?
এই ভাই,
ভাই ভালো নেই।
দেন দেন, দোকানে দেন, দোকানে দেন। এই দামি নির্বাচন বর্জন।
বিএনপির সংগ্রামী সদস্য বিসমিল্লাহির রহমানির রহিম। দখলদার আওয়ামী সরকারের আসন্ন প্রতারণামূলক ডামি উপজেলা ও সকল স্থানীয় সরকার নির্বাচন বর্জন উপলক্ষে আজকে আশুগঞ্জ উপজেলা বিএনপির উদ্যোগে
আর একটু পিছনে
হবে না, কোনোদিন হতে পারে না এবং মানুষের ভোট দেওয়ার অধিকার নাই। সেজন্য আমরা এই সরকার আমলে কোনো নির্বাচনে যাচ্ছি না এবং আমরা কোনো নির্বাচনে অংশগ্রহণ করব না। আজকে সাধারণ জনগণ আমাদের কথা আপনারা দেখেছেন যে অতীতে যে সংসদীয় ইলেকশন হয়েছে, মাঠে কোনো লোক ছিল না এবং কেন্দ্র ছিল না। আমাদের ডাকে, বিএনপিটাকে সারা দিয়ে কেন্দ্রে যায় নাই।
আমাদের ভোট বর্জন এরা গ্রহণ করেছে এবং এরা আমাদের সাথে একাত্মতা পোষণ করেছে। জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত এরা ভোট কেন্দ্রে যাবে না। আরেকটি চিত্র আছে আখড়া নির্বাচনে, আখড়া নির্বাচনে এটা হচ্ছে চাঁদপুর, দেন ভোট নাই, ভোটার নাই, এই যে এটার মধ্যে ভোটার নাই, দেন এইটা ভোটার নাই, একজন ভোটার নাই, ভোটার নাই, একটা সেন্টারে ভোটার নাই। প্রতিটা সেন্টারের চিত্র আমার কাছে আছে, কোনো কোনো কেন্দ্রে কোনো ভোটার নাই,
কেন্দ্র ভোটার নাই, কেন্দ্র যে ভোটার ছিল না, হ্যাঁ, এটা এটা কয়টা টাইমে হয়েছে?
হ্যাঁ,
কয়টা টাইমে?
প্রতি দুই ঘন্টা পর পর আমার কাছে আপডেট আছে, প্রতি দুই ঘন্টা পর পর আপডেট আছে, আপনি চাইলে আমার কাছে নিতে পারেন।
এখন আপনাদের উদ্দেশ্য কি?
আমাদের উদ্দেশ্য হলো এই দেশে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চাই আমরা। নির্বিঘ্নে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার স্বার্থে মানুষের কথা বলার অধিকার এবং মানুষের ভোটের অধিকার এবং মানুষকে মানুষের নির্ভীক নির্ভীক স্বাধীনতা ফিরিয়ে দিতে চাই।
দোকানে দেন, দোকানে দেন। এই দামি নির্বাচন বর্জন।